আসসালামু আলাইকুম, আমি জেসি Lifestyle Boutique page থেকে চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু কি বলবো প্লাজো খিমার সেট নিয়ে, ঠিক আছে। আর হচ্ছে সো আমি দেখিয়ে দিচ্ছি ফার্স্ট ফার্স্ট। এই যে দেখেন, এটা দেখতেই পাচ্ছেন যে খিমার কিন্তু অনেক লং। হ্যাঁ, আমি স্কার্টের সাথে পরেছি, প্লাজোটা আমি আপনাদের দেখিয়ে যাবো। এই যে দেখেন, ঠিক আছে, দেখেন খুব সুন্দর, ঠিক আছে। হাতের অংশটা দেখেন খুব সুন্দরভাবে ইয়ে করা আছে, ঠিক আছে। আর আমাদের কাপড়গুলো কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটির, খুব সুন্দর সফট চায়না লিনেনের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা যেটা আমি পরছি খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে। ওকে, অনেক কালার আছে যেটা আপনারা বুঝতে পারেন না, যার জন্য মানে আমি লাইভ না করলে আপনাদের হয় না, সো আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি ফার্স্ট টাইম পেজের নামটা বলে দিচ্ছি Lifestyle Boutique, অ্যান্ড হচ্ছে নাম্বারটা বলে দিচ্ছি 01732526452। ওকে, সো দেখতেই পাচ্ছেন খুবই সোভার একটা ড্রেস আপ, যেটা আপনারা সবসময় ক্যারি করতে পারবেন, বেবির স্কুলে হোক কিংবা আপনার কলেজে, অফিসে, যেখানেই যান আপনার, তারপর হচ্ছে শপিংয়ে যেখানেই যান, খুব সুন্দর করে জাস্ট প্লাজোটা অ্যান্ড খিমারটা পরলে একদম ড্রেসের মতো হয়ে গেল, যেটার মধ্যে কোনো ইনার মানে কোনো ড্রেসও পরার দরকার হয় না। হ্যাঁ, এতটাই কমফোর্টেবল। অ্যান্ড নেকআপ থাকাতেই যারা মানে নেকাবি আপুরা আছেন তাদের জন্য আরও বেশি কমফোর্টেবল অ্যান্ড সুইটেবল। এই যে দেখেন, এটা হচ্ছে নেকআপ দিয়ে আমি আপনার দেখিয়ে দিচ্ছি পুরোটা, ঠিক আছে। এই যে দেখেন মেকআপ দিয়ে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর হচ্ছে যেটা হচ্ছে আপনার এই যে প্লাজোটা, এর সাথে রয়েছে ম্যাচিং প্লাজো, ঠিক আছে। এই যে দেখেন, এর সাথে ম্যাচিং প্লাজো সেট, ঠিক আছে। প্লাজোর নিচে দেখেন খুব সুন্দর করে এরকম লেস ওয়ার্ক করা আছে। এটাতে তো লেস ওয়ার্ক আছে, আর এটাতেও লেস ওয়ার্ক করা আছে। এই যে দেখেন, সো দেখিয়ে দিলাম ম্যাচিং প্লাজো অ্যান্ড হচ্ছে আপনার খিমার সেটটা। হ্যাঁ, আপনারা চাইলে শুধু খিমারটাও আলাদা নিতে পারবেন, আমি প্রাইসটা আপনাদের জানিয়ে দিব ইনবক্স করলে সেটার জন্য। ওকে, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই যে প্লাজো অ্যান্ড খিমার সেট, ঠিক আছে, প্লাজো অ্যান্ড খিমার সেট যেটা এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার palazzo and this one is khimar set. তারপরে আমি দেখিয়ে দিলাম খুব সুন্দরভাবে। এরপরে হচ্ছে গলায় খুব সুন্দর করে লাস্টিক করা আছে, অ্যান্ড আমাদের হচ্ছে মেকআপের পার্টটাও কিন্তু অনেক বেশি লং আছে, ঠিক আছে। এটা খুব সুন্দর সুন্দর কালার আছে, আপনারা অনেকটা কালার বুঝতে পারেন না, কিছু কিছু কালার বোঝা যায় না, সো আমি দেখিয়ে দিচ্ছি সেজন্য, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর করে আলতো করে লাস্টিক করা আছে, ঠিক আছে। সো আমি যেটা দেখালাম এটা খুব সুন্দর একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, অ্যান্ড আমি হচ্ছে অ্যানাদার কালারে চলে যাচ্ছি। আর হচ্ছে এই যে দেখেন খুব সুন্দর করে এখানেও প্লাস্টিক করা আছে, অ্যান্ড সাইডে দুটা ফিতাও দেওয়া আছে। ওকে, সো আমি দেখিয়ে দিলাম একটা ব্ল্যাক কালারের মধ্যে। এরপর আমি নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু সাথে থাকবেন। নেক্সট কালারটা হচ্ছে দেখেন খুব সুন্দর ব্ল্যাক গ্রিন এই কালারগুলোর মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এই যে। ওকে, সো আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি, সাথে থাকবেন।
এই যে দেখেন খুব নাইস কালারটা, যেমন দেখছেন এরকম খুব সুন্দর ডার্ক কালারের মধ্যে হবে, ঠিক আছে। আর এগুলো একদম রেডি, মানে খিমার আপনারা জানেন যে জাস্ট এইভাবে পরলেই হয়ে গেল, খুব সুন্দর, easy to carry in anywhere, ঠিক আছে। সো দেখিয়ে দিলাম এই যে খিমারটা, ঠিক আছে। এই যে দেখেন খিমারটা লং টং দেখেন, এই যে খুব সুন্দর কমফোর্টেবল, ঘেরও অনেক বেশি আছে। অ্যান্ড দেখেন চারি সাইডে এরকম লেস ওয়ার্ক আছে অ্যান্ড হাতাতে লেস ওয়ার্ক আছে। অ্যান্ড আমি প্লাজোটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে প্লাজো, ঠিক আছে, ম্যাচিং প্লাজো অ্যান্ড খিমার সেট। ওকে, সো আমি এখন নেক্সট কালারে চলে যাচ্ছি, একটু সাথে থাকেন, আমি নেক্সট একটা কালার দেখিয়ে দিচ্ছি জাস্ট। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর কলকি একটা ডিজাইন, খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক মেরুন বিভিন্ন কালারের মধ্যে, কালারের মধ্যে খুব নাইস এটা। এই যে দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মেরুন, খুব সুন্দর কম্বিনেশন, এটা খুবই নাইস। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, কলকি ডিজাইন এটা ব্ল্যাকের মধ্যে, মানে মাল্টি কালার এটা বলতে পারেন, ব্রাউন মানে হচ্ছে গোল্ডেন, বিভিন্ন কালার দেওয়া আছে ব্ল্যাকের মধ্যে, এই যে ওকে। আর নিচে পুরাটা এরকম ইয়ে করা আছে, দেখেন এই যে পুরাটাতে এরকম লেস ওয়ার্ক করা হয়েছে, ঠিক আছে। এই যে দেখেন, ওকে, এই যে ঘেরটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘের ইউজ করা আছে, ঠিক আছে। আমাদের সব কিছুতে আমরা প্রচুর পরিমাণ কাপড় ইউজ করে থাকি, ঠিক আছে। অ্যান্ড এটা দেখেন প্লাজোটা দেখেন, এই যে ম্যাচিং প্লাজো অ্যান্ড খিমার সেট। ওকে, চাইলে শুধু খিমারও নিতে পারবেন, এই জন্য নক করতে হবে, ইনবক্স করতে হবে পেজে। সো এই যে মেকআপটা দেখেন সুন্দর সোফা, খুব সুন্দর কালার কম্বিনেশন আছে। ওকে, সো আমি অ্যানাদার কালারে চলে যাচ্ছি, একটু সাথে থাকবেন। নেক্সট কালারটা হচ্ছে, নেক্সট যে কালারটা আপনারা বুঝতে পারেন না, কারণ এটা ভিডিওতে অন্যরকম আসছে, সো আমি এটা দেখিয়ে দিই, এর জন্য ঝামেলা হয়ে গেল। সো আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কি বলবো এটাকে, কি কালার এটা, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা জাম, মানে কি কালার, মানে ব্ল্যাকের মধ্যে অলিভ জাম, জাম না মেরুন, ডিপ মেরুন, একটু জাম টাম জাম জাম মতো লাগে এই কালারটা, ঠিক আছে। এই যে দেখেন আমি পরাই দিচ্ছি সেম কালারটা, হ্যাঁ আমি একটু দেখিয়ে দিচ্ছি প্রিন্ট। এই যে দেখেন, এই যে প্রিন্টটা আপনারা বুঝতে পারেন, এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু রেড না, হ্যাঁ মেরুন টাইপের। এই যে ছোট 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 প্রিন্টটা খুব সুন্দর, একদম ছোট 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 দানা মতো, ঠিক আছে, মনে হবে কোনো কিছু খাবারের মতো, খুব সুন্দর এটা। এই যে দেখেন, ওকে, এই যে ঠিক আছে। সো এই যে দেখেন, এই যে লেস করা আছে, কালারটা দেখেন, ওকে, এই যে ওকে। সো আমি এর সাথে প্লাজোটা আমি দেখিয়ে দিচ্ছি। This one is palazzo, এই যে প্লাজোটা দেখিয়ে দিলাম, এই যে ওকে, প্লাজো অ্যান্ড খিমার, ঠিক আছে। এই যে দেখেন কালারটা সেম এরকম হবে, কালার একদম এক্সাক্ট সেম এই কালারটা হবে। হাতা দেখেছি কত সুন্দর হয়ে থাকে, হাতাটা খুবই নাইস হয়ে থাকে। এগুলো মানে অন্য পেজে আপনার প্লাজো সহ নিতে গেলে আমার মনে হয় না 2000-এর নিচে কোথাও পাবেন। আমরা যে কম প্রাইসে রাখি আপনাদের জন্য, ঠিক আছে। এরপর আমি নেক্সট একটা কালার দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে আমি দেখাবো সুন্দর একটা স্কাই কালার, তারপর হচ্ছে আপনার ফিরোজা, বিভিন্ন কালার মিক্সড এর মধ্যে একটা কালার, খুব সুন্দর একটা কালার, পেস্ট কালারের ইয়ে করা আছে, পেস্ট বিভিন্ন কালার মিক্সড। এই যে নেক্সট কালারটা খুব সুন্দর এটা, হ্যাঁ ঠিক আছে। যার যেটা লাগবে তাড়াতাড়ি ইনবক্স করতে হবে, আদারওয়াইজ কিন্তু পাবেন না। এগুলো পেজে ভিডিও এভরিথিং আছে, তারপরে আপনারা আমাকে দিয়ে আবার এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন কি পরিমাণ ঘের আছে। সো এটা যে কোনো বডিতে ক্যারি করতে পারবেন, যতই মোটা হোক না কেন ক্যারি করতে পারবেন, বডি এগুলো ফ্রি সাইজ থাকে, ঠিক আছে। এই যে ঠিক আছে, লেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন লেসটা পেস্ট কালার, হ্যাঁ কারণ এর ভিতরেও পেস্ট কালার আছে, এই যে বিভিন্ন কালার দেওয়া, কিন্তু অ্যাশও আছে ভিতরে, যে সো তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, প্রাইস খুবই কম হবে। আমি নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। নেক্সট আমি দেখাবো হালকা একটা পার্পল বা হালকা একটা লাইট পার্পলের মধ্যে, যেটা আপনারা খুবই পছন্দ করেন কালারটা। সো আমি দেখিয়ে দিচ্ছি, এরকম প্রিন্টের দুইটা আছে, একটা অলিভের মধ্যে আর একটা হচ্ছে এই যে দেখেন খুব সুন্দর কালার। এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, লাইট একটা পার্পলের মধ্যে, লাইট একটা পার্পলের মধ্যে।
এই যে খুব সুন্দর কমফোর্টেবল, গরমের জন্য খুবই কমফোর্টেবল এগুলো। এই যে দেখেন লাইট একটা পার্পল, এই যে ঠিক আছে, হালকা কালার দেখেন, এই যে কম্বিনেশন, লাইট কালার কম্বিনেশন, হ্যাঁ খুব সুন্দর। এই যে দেখেন, ওকে। সো আমি একটা প্লাজোটা দেখিয়ে দিচ্ছি অ্যান্ড এটা লেস ওয়ার্ক, টেক্সটার সুতা, এই যে ওকে। সো খুব সুন্দর একটা কালার, এই যে লেস দেখেন, ওকে। এই কালারটা সবাই মানে সব আপুরাই খুব পছন্দ করে থাকে। সো আমি নেক্সট একটা কালার দেখাচ্ছি, এটা যে আরেকটা অলিভ কালার টাইপসের আছে ওটা আমি দেখাচ্ছি, মানে অলিভটা কিন্তু লাইট, ঠিক আছে, দুটাই বোঝার লাইট, দুটাই লাইট কালার। এই যে দেখেন, এটা this one is light, এই যে মানে অলিভ, কিছুটা অলিভ কিছুটা পেস্তা, এরকম সুন্দর একটা লাইট কালারের মধ্যে। যারা লাইট কালার কম্বিনেশন পছন্দ করেন কাজে এই যে দেখেন, ওকে। আমি একটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, বাট এটা কিন্তু হচ্ছে লাইভে বেশি লাইট লাগছে, এত বেশি লাইট না কিন্তু, খুব সুন্দর একটা কালার আছে। ওকে, সো আমি চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট কালার হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা দেখাই আপনাদের, ব্ল্যাকের মধ্যে আরেকটা ফোন থাকলে আমি ওটার সাথে ম্যাচিং করে দেখাতে পারতাম কোন কালারটার সাথে কোন কালার। ফোনে অ্যাকচুয়ালি ফোন আসবে বাট এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সুন্দর। এটাও মানে যে এর আগে দেখেছি ছোট ছোট প্রিন্ট, এটাও ছোট ছোট প্রিন্ট, খুব সুন্দর এটাও। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ফিরোজা অ্যান্ড হচ্ছে ব্রাউন কালার, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন খুব সুন্দর, জাস্ট দেখছেন এরকমই খুব সুন্দর মনে হবে লাইটিং করা। এই যে সি গ্রিন অ্যান্ড আপনার ইয়া, খুব নাইস কালারটা, যার লাগবে ফটাফট অর্ডার করবেন। এই যে দেখেন, এই যে খুব সুন্দর, খুবই সুন্দর। ব্ল্যাকগুলো অ্যাকচুয়ালি অনেক বেশি গর্জিয়াস থাকে।
এই যে প্লাজো অ্যান্ড খিমার বলে দিচ্ছি কিন্তু পেজে, নট আমার স্কার্ট ভেবে বসে থাকেন না, যেহেতু আমি স্কার্ট ক্যারি করেছি। এই যে, ঠিক আছে, অ্যান্ড ব্ল্যাক কালারের লেস ওয়ার্ক করা আছে, এই যে লেস দেখেন। ওকে, সো ভালো লাগলে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন Lifestyle Boutique পেজে। নাম্বার হচ্ছে 01732526452।
আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা পিঙ্ক অ্যান্ড খুব সুন্দর একটা টাইপের কালার, সুন্দর একটা কালার।
সো আজকে অনেক কষ্ট করালেন আপনারা আমাকে দিয়ে। এই যে দেখেন সুন্দর, এটাও কিন্তু খুব সুন্দর একটা colour, pinkish ash pink, booth sky, বিভিন্ন কালার। ঠিক আছে, এটা হচ্ছে প্লাজো, এটা হচ্ছে প্লাজো। সো তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন ভালো লাগলে Lifestyle Boutique পেজে, আদারওয়াইজ পাবেন না, কারণ জানেন যে আমাদের প্রোডাক্ট থাকে না। ঠিক আছে, অনেকগুলো আমি দেখিয়ে ফেলেছি, বাকিগুলো ছবি আছে, চাইলে পেয়ে যাবেন। অনেকগুলো দেখিয়ে ফেলেছি, বাকিগুলো ছবি আছে, চাইলে পেয়ে যাবেন। তাহলে ভালো থাকবেন আপুরা, এখানে লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম।